কেমন আছো বলো?
চলে যাচ্ছে।
ব্রহ্মার্জুনের মতো সিনেমা, যেটা ট্রেলারটা দেখে টিজারটা দেখে খুব মানুষের ভালো লেগেছিল, আশা করি ট্রেলারটা দেখে আরো বেশি এক্সাইটেড দেখার সিনেমাটা দেখার জন্য।
তোমার কি মনে হচ্ছে, তোমার ট্রেলারটা কেমন লেগেছে?
আমার বেশ ভালো লেগেছে। এবং এই ধরনের সত্যি কথা যদি বলো, এই ধরনের গ্রে শেডের কাজ, ডার্ক শেড রয়েছে একটা, এবং প্রতিটা চরিত্র খুব মিস্টেরিয়াস, বোঝা যাচ্ছে না কোনটা কি হতে পারে না হতে পারে।
হুম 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 হুম
সব থেকে ভালো কিছু জায়গায় ভিএফএক্স এর কাজ কিন্তু খুব ভালো, এবং বাংলা সিনেমায় কিন্তু এখন ভিএফএক্স এর কাজের খুব একটা ভালো সুনাম নেই বাঘাযতীনের পর থেকে।
কারেক্ট, রাইট, কারেক্ট।
তো সেই জায়গা থেকে গুলিগুলো তুমি চালাচ্ছ ফার্স্ট সিনে, ভালো লেগেছে।
তো টিজারটা দেখে তোমার যে এক্সাইটমেন্টটা তৈরি হয়েছিল, আমি যদি জানতে চাই ফ্রম পার্সপেক্টিভ, যে যেহেতু ছবিটা বানিয়েছি, মার্কেটে আসবে 23 তারিখ, তোমার কি ট্রেলার দেখে সেই এক্সাইটমেন্টটা মেনটেন হয়েছে, বেড়েছে নাকি কমেছে?
হুম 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 বেড়েছে, অবশ্যই বেড়েছে, এটা খুব পজিটিভ নিউজ একেবারে।
বেড়েছে। তার মানে যদি আজকে তুমি এখানে সাংবাদিক হিসেবে না আসতে, তাহলে ট্রেলারটা দেখে সত্যি কথা বলবে আমাকে, অনেস্টলি তুমি কি ছবিটা দেখতে যেতে টিকিট কেটে?
হ্যাঁ, হুম, সত্যি কথা বলছি, যেতাম, আমি যাবো সিনেমাটা টিকিট কেটে যাবো, এটা অনেস্টলি যাবো, আমি সেটা রিভিউ দেবো।
ঠিক, thank you so much.
তোমার কাছে এই যে অ্যাপ্রোচটা আসে কবে থেকে, যে এই সিনেমার ক্ষেত্রে? হ্যাঁ, আর তোমার কাছে এই অ্যাপ্রোচটা আসে কবে থেকে, যে ছবিটা একটা ছবি হচ্ছে, তোমার জন্য একটা মেইন চরিত্র আমরা দেখতে পাচ্ছি, তো কবে থেকে শুরু হয় কাজ সেভাবে?
আরেকবার করে নাও প্রশ্ন। দেখো, মানে এই ছবিটা শুট করেছি আমরা মূলত 2022 এবং 23 সালে,
হুম
ভুল বললাম, 2023 সালেই পুরোটা দুটো শিডিউলে আমি করেছি।
হুম
2024-এ বোধহয় আমি আরেকটা ছোট্ট শিডিউল করেছিলাম, কারণ মাঝখানে যে সেকেন্ড শিডিউলটা ছিল আমার সেই সময় 2023 সালে ডেঙ্গি হয়েছিল, তাই জন্য আমি শুটিংয়ে যেতে পারিনি।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেটার জন্য প্রোডাকশন অ্যাডজাস্ট করেছে, যেটার জন্য আমি প্রোডাকশন হাউস MS ফিল্মসের কাছে কৃতজ্ঞ। এবং তারপরে 2024-এ একটা সেকেন্ড শিডিউল আমার যেগুলো বাকি ছিল সেগুলো শুট করেছি আমরা। সো 2023 টু 24-এর মধ্যে কাজটা শেষ করা।
হুম
ধারা বা জনরা বা ধরনের গল্প নিয়ে যদি বলো, এখনো পর্যন্ত আমার যা যা কাজ রিলিজ করে, যেগুলো রিলিজ করেনি সেগুলো নিয়ে বলছিও না এখনো পর্যন্ত, যা যা রিলিজ করেছে ছবি বা সিরিজের মিশ্রণ, যদি কোনো মতে আমার কাজ ফলো করে থাকো তাহলে দেখবে কোনো পার্টিকুলার জনরা নেই, সবই বিবিধ ধরনের।
হুম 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 না, বিভিন্ন ধরনের কাজ।
কারেক্ট। কারণ প্রেমে পড়া বারণ আর খোলামকুচির মধ্যে কোনো মিল নেই,
মিল নেই, আবার অতি উত্তমের সাথে কোনো মিল নেই, পুরো আলাদা, কোনো মিল নেই, পুরো আলাদা।
কোনো মিল নেই, নিহারিকার সাথেও কোনো মিল নেই, হস্টেল ডেজের সাথে কারণ গ্রিস আমাদের দেশ না কোনো মিল নেই, সেটা আমার সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো তোমার যদি মনে হয় যে না, এখানে ক্ষেত্রে অনিন্দ্যকে অভিনেতা হিসেবে আমার প্রত্যেক কটা কাজে মোটামুটি ক্রেডিবল লেগেছে এবং এই কাজটাতেও লাগছে, তাহলে সেটা আমার জন্য ভালো।
হুম হুম
তাহলে আমি নিজে যেহেতু একজন গ্রাহক হিসেবে সব ধরনের গল্প, কনজিউমার হিসেবে সব ধরনের গল্প পড়তে শুনতে দেখতে ভালোবাসি, তাই জন্য আমি পারফর্মার হিসেবেও বা অভিনেতা হিসেবেও এই পুরোটা করতে পারতে চাই।
হুম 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 হুম
এবার এই ছবিটা কতটা সফল হলো, তার মধ্যে আমার কাজ আরো সাবলেট করে কতটা নোটিসড হলো, তার উপরে ডিপেন্ড করবে এবং সেটা কতটা অডিয়েন্স অ্যাকসেপ্ট করলো, বিশেষ করে এই স্ট্রিমে, মেইন স্ট্রিমে, তার উপরে ডিপেন্ড করবে আমি কত এরকম আরো সুযোগ পাবো এবং আমার সেলিব্রিটি বা আমার ব্যাংকেবিলিটি বা আমার ক্রেডিবিলিটি অ্যাজ এ পারফর্মার বাড়বে।
হুম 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 হুম। একটা কথা কানে এলো যখন ট্রেলারটা চলছিল, খাদানের মতন, তো কোথাও একটা ওই জায়গাটাতে এফোর্টটা দেওয়া হয়েছে। তুমি শুটিং এর ক্ষেত্রে কি কি এফোর্ট দিয়েছো? হ্যাঁ।
খাদানের মতন মানে খাদান এক জনরার ছবি, এক জনরার গল্প, মানে টিজার বা ট্রেলার দেখলে যেটা বোঝা যায় স্বাভাবিকভাবেই শহরের ঠিক বাইরে কোনো একটা ইলিগাল কাজ কারবার নিয়ে সেখানে কোনো একদম আলফা মেল কয়েকজন আছে, correct?
হুম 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 হুম
That is the formula, this is the formula over here.
হ্যাঁ হ্যাঁ।
এরকম ধরনের এই ফর্মুলার গল্প আমরা আগে অনেক দেখেছি। সাধারণত এই ফর্মুলার গল্পতে যেটা আমাদের কাছে আকর্ষক লাগে বা আমরা কেন আকৃষ্ট হই সেটা হচ্ছে তার মেকিং, তার স্টোরি টেলিং আমাকে কতটা তুলে আমাকে ধরে রাখতে পারছে, এবং যারা পারফর্ম করছে মূলত প্রোটাগনিস্ট চরিত্রে পুরুষ বা মহিলা, তারা কতটা ধরে রাখতে পারছে আমার তাদের প্রেজেন্স দিয়ে এবং পারফরমেন্স দিয়ে।
হুম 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 হুম
তো টিজার বা ট্রেলারে তুমি ক্লেম করছো যে আমি বা রোহন ধরে রাখতে পেরেছি, এবার দেখা যাক সিনেমার ক্ষেত্রে তোমরা কি দেখতে বলতে পারবে যে না অনিন্দ্যদা, and I would want your honest review যে অনিন্দ্যদা এই ছবিটার ক্ষেত্রে ধরে রাখতে পারো না।
হুম
আমি বলছি না সেরকম, তুমি যদি বলো আমাকে তাহলে আমি বলবো না যে আমি আর কোনোদিন এরকম ধরনের ছবি অ্যাটেম্প করবো না, নিশ্চয়ই করবো, কিন্তু I will get an honest feedback.
হুম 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 হুম। একটা গান রিলিজ করেছে আমি জানি আমি জানি, তো সেই গানে কয়েকটা সিন দেখে বোঝা যাচ্ছে যে পাস্টের কিছু জিনিস আবার প্রেমের মধ্যে ফিরে আসছে, সেটা তোমার পছন্দ হচ্ছে না, তোমার এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে। তো গল্পটা দেখে আরো আরো বেশি ইন্টারেস্ট হচ্ছে।
কারেক্ট, দেখো এই ধরনের গল্প মানেই তো হচ্ছে প্লট টুইস্টস এন্ড টার্নস থাকবে, কারেক্ট?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাকে এঙ্গেজ করে রাখা হচ্ছে, সেইগুলো সবসময় লজিক ফলো করা হবে সেটা নয়, কারণ এটা অনেক লার্জ স্কেপে, উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফ অনেক বেশি, কারেক্ট?
না। হুম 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 হুম।
তুমি টিকিট কেটে আসছো কেন? তুমি বলছোই যে আমার লজিক দরকার নেই, তোমাকে এঙ্গেজ করে রাখো, এন্টারটেইন করে রাখো, যদি তার সাথে লজিক পাই উপরি পাও না।
অবশ্যই। হুম
তো সেইটা করার চেষ্টা করেছি। আমি আবারও বলছি, আমি ছবিটা দেখিনি এখনো পর্যন্ত, যেটা আমার আগের রিলিজ ছবি ওয়াইজ, কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হয়, সেটা আমি প্রিমিয়ার আগে ছবিটা দেখিনি।
হুম হুম।
থ্যাঙ্কফুলি ওটা যেই অডিয়েন্সের জন্য ছিল সেই অডিয়েন্সের কাছে ওটা অন পয়েন্ট হতে পেরেছে, অনেকটা কাছাকাছি যেতে পেরেছে, প্রশংসিত হয়েছে, আমাদের সৌভাগ্য। এই জনরাটাতে আশা করব সেরকম ভাবে আর একটু এগোতে পারবে। I am sure we have not made a Chhaava, because সেই রিসোর্স আমাদের নেই, কারেক্ট, এখনো পর্যন্ত।
অবশ্যই।
কিন্তু সেই দিকে আমার মনে হয় বাংলা অডিয়েন্সের যথেষ্ট ইন্টেলিজেন্স আছে, যদি একটা পজিটিভ স্টেপ দেখে তাহলে হয়তো তারা এনকারেজ করে সেটা দেখতে আসবে।
অবশ্যই।
আজকে আমার নিজের ক্ষেত্রে খোলামকুচি যখন করেছি, খোলামকুচি পঞ্চায়েত হয়ে যায়নি, বাট একটা পজিটিভ স্টেপ ফরওয়ার্ড ছিল, তাই জন্য রেসপন্স পেয়েছে, কারেক্ট?
না, ছিল, ভালো রেসপন্স পেয়েছে।
তো বাংলা অডিয়েন্স সেইটুকুনি চায়। শুধু আমাদেরকে এটা ভাবতে হবে যে অডিয়েন্স বোকা নয়, অডিয়েন্স এখন এক্সপোজড।
হুম
তো আমি যদি মনে করি যে আমি যা দিয়েছি বলে তুমি নিচ্ছ না, তাহলে I will be living in fool's paradise.
হবে না। তোমাদের কেমিস্ট্রিটা কেমন কাজ করেছে বন্ধু? তোমরা তো তিনজনই খুব ভালো বন্ধু।
তিনজনে বলতে প্রিয়াঙ্কার সাথে আমার অ্যাকচুয়ালি এর আগে শুধু প্রফেশনাল আলাপ, আর ইনফ্যাক্ট এই ছবিতে অত ইয়েও নেই, তোমার সিনও নেই প্রিয়াঙ্কার সাথে।
প্রিয়াঙ্কা দি। আচ্ছা,
আমার প্রিয়াঙ্কার সাথে এই সূত্রেই মানে কর্মক্ষেত্রে বা ইভেন্টেই আলাপ। Rohan is a friend of mine, ব্যক্তিগত বন্ধু বলতে পারি, কাজের সূত্রেই সেটা হয়েছিল। সো হোপফুলি সেই কেমিস্ট্রিটা রিফ্লেক্ট করেছে, কারণ রোহান আর আমি দুজনেই দুজনের সাথে খুব কমফোর্টেবল। সো যখন টিজারে দেখেছি একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে আছি, সো ভেরি গুড যে আচ্ছা ভাই এটা করবো তাহলে হ্যাঁ কর, এটা না কর, এটা কর, তাহলে আমি এটা করতে পারবো। That's and both of us despite competing for main leading characters এই সময় দাঁড়িয়ে বাংলা ছবিতে আমরা একে অপরের প্রতি হিংসাত্মক মনোভাব নিয়ে করি না। আমি চাই ও আরো ভালো করুক, ও চাই আমি আরো ভালো করি, হেলদি কম্পিটিশন আছে, তো সেটা সুবিধা না কাজ করলে তাদের সাথে।
অডিয়েন্সকে কি বলতে চাও?
অডিয়েন্সকে রিকোয়েস্ট করতে চাই, যদি তাদের ট্রেলার ভালো লাগে, টিজার ভালো লেগে থাকে, তাহলে সেইটা শেয়ার করুন সোশ্যাল মিডিয়াতে, এবং কেন ভালো লেগেছে সেটা অন্যদের মধ্যে ছড়ান। এবং প্লিজ তাহলে ছবিটা 23শে মে অনওয়ার্ডস এই বছরের হলে দেখতে আসুন এবং তারপর আপনাদের অনেস্ট ফিডব্যাক জানান।
Thank you. একটা ছবি লাগবে, থামবে।
Thank you so much.